আমরা বাড়িতে যে ট্যাপ কল ইউজ করি, সেই ট্যাপ কলগুলি যখন প্রথম প্রথম ইউজ করি তখন বেশ দেখতে সুন্দর লাগে, কিন্তু বেশ কিছুদিন ব্যবহারের পর ট্যাপ কলগুলি যখন জলের দাগ জমে যায় তখন দেখতে একটা জঘন্য রকম লাগে। কিন্তু এই ট্যাপ কলগুলিকে আবার আপনি সেই নতুন অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে পারেন এবং সেটা আপনার বাড়িতেই সেই সমস্ত জিনিস আপনার হাতের কাছেই রয়েছে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব সেই ঘরোয়া টিপস সম্পর্কে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। আপনার বাড়িতে যদি ভিনিগার থাকে, ভিনিগার জলের মিশ্রণে এই ধরনের দাগ ছোপ থেকে সহজেই মুক্তি দিতে পারে। সেক্ষেত্রে আপনি আগে একটা বোতল নিন, সেই বোতলে বেশ কিছুটা ভিনিগার দিন, সঙ্গে সমপরিমাণ জল নিন। এবার যেখানে জলের দাগ লেগে রয়েছে সেইখানে এই ভিনিগার মেশানো জলটা স্প্রে করুন। 10 থেকে 15 মিনিট রেখে দিন। এবার একটি নরম কাপড় কিংবা স্পঞ্জ দিয়ে ভালো করে মুছে ফেলুন। দেখবেন আপনার ট্যাপ কলের উপরে জলের দাগটা আস্তে আস্তে উঠে যাচ্ছে। যদি আপনার কাছে বেকিং সোডা এবং ভিনিগার থাকে তাহলে এই দুটোকে মিক্স করেও জলের দাগ পরিষ্কার করতে পারবেন। সেক্ষেত্রে একটি পাত্রে 2 চা চামচ বেকিং সোডা নিন আর তাতে অল্প পরিমাণ ভিনিগার দিন। এবার এই মিশ্রণটি 10 থেকে 15 মিনিট জলের দাগের উপর লাগিয়ে রাখুন। এরপর একটি ব্রাশ নিন এবং এই ব্রাশের সাহায্যে ভালো করে ঘষে নিন। এবার শুকনো কোনো কাপড় দিয়ে মুছে ফেলুন। দেখবেন আপনার কলের উপর যে দাগ রয়েছে সেটা গায়েব হয়ে গেছে। আপনার বাড়িতে ট্যাপ কলের উপর জলের দাগ তুলতে লেবুর রসও দারুণ কাজ করে। সেক্ষেত্রে লেবুটাকে কেটে নিন। এবার 10 থেকে 15 ফোঁটা লেবুর রস কলের উপর ভালো করে দিয়ে মাখিয়ে রেখে দিন। 20 মিনিট রাখার পর শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিন। দেখবেন দাগ উধাও হয়ে গেছে।